আসসালামু আলাইকুম friends friends welcome to my new video. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ, এটা হচ্ছে অচিন গাছ। এখানে একটা ব্রিজ রয়েছে দেখতে পাচ্ছেন। এই জায়গাটার নাম হচ্ছে অচিনতোলা ব্রিজ। তো আমরা কিন্তু আজকে সেই জায়গাটাই অবস্থান করতেছি। এটা হচ্ছে এই জায়গাটা, এটা কমরপুর থেকে হাঁসবাড়ির দিকে, অর্থাৎ এটা হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানার একটা অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু প্রায় একশো পঞ্চাশ বছর আগের গাছ। তো এই গাছটাকে কেউ চেনে না। আমরা এই গাছটা নিয়ে আজকের এই এপিসোডটা পুরোটাই রয়েছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে একশো পঞ্চাশ বছর আগের গাছ। আমি সেই গাছটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই গাছটা কিন্তু বর্তমানে কেউই চেনে না, এর আগে থেকেও কেউ চেনে না। এটাকে সবাই জানে যে অচিনতোলা ব্রিজ। তো এই অচিনতোলা ব্রিজে আজকে অবস্থান করতেছি এই অচিন গাছ নিয়ে। এই গাছটার কিন্তু পাতা দেখতে পাচ্ছেন আপনারা। কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এই এই গাছটা কিন্তু অনেক পুরনো একটা গাছ। তো ফ্রেন্ডস অবশ্যই যদি কেউ চিনে থাকেন আমাদেরকে কমেন্ট করবেন। তো ফ্রেন্ডস আমরা এখানকার এক ভাইয়ের সঙ্গে কথা বলবো এই গাছটা নিয়ে, যে এই গাছটা চেনে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছি মূলত এই এই জায়গাটার নাম কি? অচিনতোলা ব্রিজ।
জি জি, অসিনতলা।
তো এই গাছটা কি চিনেন?
না, চিনি না। এটা আমার অন- আমি শুনছি যে আমাদের পূর্ব পুরুষেরাও চেনে না। আনুমানিক গাছটার বয়স প্রায় দেড়শো বছর।
দেড়শো বছর আনুমানিক গাছটার বয়স।
জি জি জি।
আপনাদের পূর্বপুরুষরাও এই গাছটা চেনে নাই কখন।
না না না, চেনে না।
এটা কি কোনো ঔষধি গাছ? এটা থেকে কেউ কি কোনো মানে পাতা পুতো নিয়ে ঔষধ তৈরি করে কি, এরকম কোনো কিছু?
না ভাই, এটা সঠিক জানি না, তবে অনেক শরণার্থীরা আসে, তারা দর্শকেরা আসে এখানে ভ্রমণ করতে বা বসে থাকে গাছের পরিচয় নেওয়ার জন্য, কিন্তু তারা সঠিক তথ্য পায় নাই আজ পর্যন্ত।
তো ফ্রেন্ডস আমিও অলরেডি এটা সম্পর্কে জেনেছি, যেটা ছোটো মোটো তথ্য, সেটা হচ্ছে যে অনেক ইন্ডিয়া থেকে অনেক দর্শনার্থীরা এর আগে এসেছিল, তারা এই গাছটা সম্পর্কে জানার ইচ্ছা পোষণ করেছিল। তারা এই গাছটা সম্পর্কে অনেকে রিসার্চ করছে বিভিন্নভাবে, কিন্তু রিসার্চে ওইভাবে চিনতে পারে না যে এটা কি গাছ মূলত। তো এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী প্রত্যেক দিনই আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু এনারা কিন্তু সবাই ভিজিটে এসেছে। তো ভিজিটে আসার পরে যেটা হয়েছে, এখানে একটা বসার মতো প্লেস রয়েছে খুব সুন্দর। অনেকেই জিরায় এখানে, মাঠঘাটে যারা কাজ করে তারা কিন্তু অনেকেই এখানে জিরায় এবং বাতাস খায়। বিশেষ করে এই গাছটা মানে একদম পথের সঙ্গেই, রাস্তার সঙ্গে হওয়ার কারণে, এবং এখানে একটা খুব সুন্দর প্লেস তৈরি হয়েছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে অচিনতোলা ব্রিজ, গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানার একটা অংশ। আপনারা অবশ্যই এই গাছটা যারা দেখেন না এখনও ভিজিট করতে পারেন। আমি ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। যদি কেউ এই গাছটা চেনেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন। এটা কিন্তু অনেক পুরাতন একটা প্রাচীন গাছ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।